হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসার পরে অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে। তার মধ্যে একটা এক্সিকিউটিভ অর্ডার হচ্ছে সাম্প্রতিক সময়ে তারা যে ফরেন এইড অথবা ফরেন ইউএস এইড নামে তাদের যে ফরেন অ্যাসিস্ট্যান্স ছিল, সাহায্য সহযোগিতা ছিল স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষার ক্ষেত্রে, তো খাদ্য, তো এই সাহায্য সাহায্য সহযোগিতা তারা বন্ধ করে দিয়েছে। তো আমাদের দেশের জন্য এটা একটা কনসার্নিং বিষয়। ইউএস ফ্রিজেস, ইউএস ফ্রিজ করে দেওয়ার অর্থ হচ্ছে সাময়িকভাবে স্থগিত রাখা, বন্ধ রাখা, ফ্রিজ করা। আমেরিকা ফ্রিজ করছে almost all foreign aid, almost মানে প্রায় সকল বিদেশি সাহায্য সহযোগিতা, এইড মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্স, হ্যাঁ, হেল্প, সাহায্য সহযোগিতা আছে, বৈদেশিক ফরেন এইড, বৈদেশিক সাহায্য সহযোগিতা যা আছে সব তারা বন্ধ করে দিয়েছে। তো তাদের স্টেট ডিপার্টমেন্টের হেড মার্কো রুবিও স্পিক্স, তিনি আসলে ডোনাল্ড ট্রাম্পের এই বার্তাটা তিনি প্রথম প্রকাশ করেছে। তো আমরা মূল আর্টিকেলে চলে যাই। The U S State Department, ইউএসের স্টেট ডিপার্টমেন্ট, আমরা যেটারে বলি পররাষ্ট্র মন্ত্রণালয় এরকম, স্টেট ডিপার্টমেন্ট হ্যাজ ফ্রোজেন, তারা তারা বন্ধ করে দিয়েছে অথবা ফ্রোজেন করে দেওয়ার অর্থ হচ্ছে বাতিল করে দিয়েছে বা কার্যক্রম বন্ধ রাখছে। Nearly all foreign assistance worldwide, বিশ্বব্যাপী তাদের যত সাহায্য সহযোগিতা আছে সব কিছু তারা বন্ধ রাখছে এবং এটা ইফেক্টিভ ইমিডিয়েটলি, এবং তাদের এই কার্যক্রম বন্ধ করার বিষয়টা বলার সাথে সাথেই, ইফেক্টিভ ইমিডিয়েটলি অর্থ হচ্ছে বলার সাথে সাথেই বন্ধ হয়ে গিয়েছে। ডেইজ আফটার ডোনাল্ড ট্রাম্প, তো কখন বন্ধ হয়েছে? ডেইজ, কয়েকদিন পরেই, আফটার দু একদিন পরেই ডোনাল্ড ট্রাম্প ইস্যু, ইস্যু অর্থ হচ্ছে আপনার ইস্যু করা মানে আমরা কোনো কিছু ঘোষণা করা এরকম, a sweeping executive order, sweeping executive অর্থ বড় ধরনের একটা, ডোনাল্ড ট্রাম্পের বড় ধরনের একটা তার তার নির্বাহী আদেশ, এরপরও পরে আইসা এক্সিকিউটিভ অর্ডার মানে নির্বাহী আদেশ, এক্সিকিউটিভ অর্ডার মানে ডোনাল্ড ট্রাম্প এই অর্ডার নেওয়ার জন্য তার যে কংগ্রেসে আলোচনা করে নাই, হ্যাঁ, পার্লামেন্টে আলোচনা করে নাই, তার নিজের ক্ষমতায় যেটা হয় সেটা হচ্ছে এক্সিকিউটিভ অর্ডার। সুইপিং বলার অর্থ হচ্ছে এই যে অর্ডারটা, এই অর্ডারটা অনেক ইম্প্যাক্ট আছে, ফার ইম্প্যাক্ট ইন্টারন্যাশনালি। শুধু তারা একটা জায়গার অ্যাসিস্ট্যান্স বা এইড বন্ধ করে নাই, তারা খাদ্য, চিকিৎসা, শিক্ষা সব ক্ষেত্রের সাহায্য সহযোগিতা বন্ধ করার কারণে এই অর্ডারটা কিন্তু অনেক বড় প্রভাব ফেলবে। এই কারণে বলছে এই খাদ্য সহযোগিতা বন্ধ হয়ে গেছে ঠিক পরপরই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেওয়ার পরপরই, একটা এক্সিকিউটিভ অর্ডার দেওয়ার পরপরই মানডে, সোমবারে এই ঘটনা ঘোষণা উনি দিয়েছে। কি ঘোষণা কি দিয়েছে? To put a hold, hold মানে এখানে অ্যান্ড, আর সাময়িকভাবে এটা কার্যক্রম বন্ধ রাখা। পুট এ হোল্ড মানে অর্থ হচ্ছে কাজটা চলতেছে, কাজটা বলছে যে আপনি স্টপ করেন। তো ডোনাল্ড ট্রাম্প বলছে আমাদের যত সাহায্য সহযোগিতা আছে সব স্টপ করে দেন। অন সাচ এইড, এই সকল সাহায্য সহযোগিতা ফর নাইনটি ডেজ, বলছে নব্বই দিন আমেরিকা কোনো সাহায্য সহযোগিতা পৃথিবীতে দিবে না। Secretary of State Marco Rubio, Marco Rubio হচ্ছে এখানে subject. Secretary of State Marco Rubio sent, sent এখানে ভার্ব, সেন্ট এ কেবল। কেবল শব্দের অর্থ হচ্ছে এখানে হচ্ছে অফিসিয়াল মেসেজ। আমেরিকানরা এই কেবলটা এখানে অফিসিয়াল মেসেজ হিসেবে ব্যবহার করছে। মার্কো রুবিও এই অফিসিয়াল মেসেজটা দিয়েছেন to all U S diplomatic post, সকল আমেরিকার বিদেশি দপ্তরগুলোতে। ডিপ্লোম্যাটিক পোস্ট বলতে এখানে কনসুলেটস বোঝাচ্ছে, এম্বাসিস বোঝাচ্ছে। হ্যাঁ, তো এই বিষয়গুলোকে বলে, যেমন বাংলাদেশে আমেরিকার যে অফিস আছে, এম্বাসি আছে, কনসুলেটস আছে, এটাকে বলছে ডিপ্লোম্যাটিক পোস্ট। এই পোস্ট মানে ফেসবুকে পোস্ট করা মনে করলে হবে না, অথবা সরকারি অফিসের পোস্ট মনে করলে হবে না। তাদের কূটনৈতিক যে অফিসগুলো, কূটনৈতিক অফিসগুলো বলছে ডিপ্লোম্যাটিক পোস্ট। তো বলছে মার্কো রুবিও এই কেবল মানে অফিসিয়াল মেসেজটা আমেরিকার সকল বিদেশে অবস্থানরত অফিসগুলোতে পাঠিয়েছে এবং এই সিন বাই সিএনএন মানে একটা মেসেজ মাঝখানে দিয়েছে। এই পোস্টটা, এই মেসেজটা সিএনএন এর মাধ্যমে ভেরিফাই করা হয়েছে অন ফ্রাইডে এবং এই মেসেজটা আউটলাইনিং the move, এই মেসেজের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের যেই নির্দেশনা সেটা মেসেজে বলা আছে, হুইচ যে নির্দেশনা থ্রেটেন্স, হুমকির মুখে ফেলেছে billions of dollars of funding, billion billion, billions মানে এখানে বিলিয়ন না, billion billion, billion billion dollar funding, funding এখন হুমকির মুখে পড়ে আছে ফ্রম the state department. অর্থাৎ তাদের এই যে বিদেশে ফান্ডিং করা, সাহায্য সহযোগিতা করা, এগুলো কিন্তু স্টেট ডিপার্টমেন্টের কাজ। তো স্টেট ডিপার্টমেন্টের আন্ডারে যে ফান্ডিংগুলো ছিল এখন এগুলো সব হুমকির মুখে আছে। And the U S Agency for International Development, আমরা যেটাকে সহজে বলি ইউএস এইড। আমাদের বাংলাদেশেও আপনারা যদি টেকনাফের দিকে যান, রোহিঙ্গা ক্যাম্পে দেখবেন যে ইউএস এইড সাহায্য সহযোগিতা করছে। Unfortunately maybe this can be can be health. তো এখানে দেখছেন যে তাদের যে স্টেট ডিপার্টমেন্ট সহ এবং তাদের যেই ইউএস এইড আছে, তাদের হাতে যে প্রোগ্রামসগুলো আছে বিশ্বব্যাপী, এগুলো সব কিছুই কিন্তু হোল্ড করা আছে। ফরেন অ্যাসিস্ট্যান্স, এটা হচ্ছে সাবজেক্ট, হ্যাজ বিন, হ্যাজ বিনটা হচ্ছে verb, has been the target of ire from Republicans. Republicans মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের দলের নাম হচ্ছে রিপাবলিকান। আয়ার মানে হচ্ছে অ্যাঙ্গার। আমরা যদি আয়ার অর্থটা দেখি, Anger, rage, fury, wrath. তার মানে হচ্ছে এখানে বোঝাচ্ছে যে এই যে বিদেশে সাহায্য সহযোগিতা করে আমেরিকা, এটা সবসময় রিপাবলিকানরা ভালো চোখে দেখে না। এটা তার তারা মানে এটা তাদের কাছে একটা বার্ডেন হিসেবে দেখে ইন কংগ্রেস, অর্থাৎ পার্লামেন্টে বারবারই তারা সমালোচনা করে আসছে যে বিদেশে সাহায্য সহযোগিতা আমেরিকার জন্য burden. And Trump administration officials, এবং ট্রাম্প ট্রাম্প প্রশাসনের যে অফিসিয়াল যারা আছে তারা এই সাহায্য সহযোগিতাকে, এই ফরেন অ্যাসিস্ট্যান্সটাকে আয়ার মনে করে। But the funding accounts for, account for অর্থ হচ্ছে এখানে বলছে অর্থাৎ যে পরিমাণে ফান্ডিং করা হয়, যে পরিমাণে ফরেন অ্যাসিস্ট্যান্স করা হয়, এখানে ফরেন অ্যাসিস্ট্যান্স আর ফান্ডিং এক জিনিস, সেটা accounts for very little of the overall U S budget. কিন্তু এখানে বলতেছে বাট বলার অর্থ বুঝতে পারছেন, অর্থাৎ তারা এটাকে যদিও অ্যাঙ্গার অথবা আইআর যেটা বলছে, যদিও তারা এটাকে দৃষ্টিকটু হিসেবে দেখতেছে, তাদের বার্ডেন হিসেবে দেখতেছে, কিন্তু এখানে ভিন্ন জিনিস, ভিন্ন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই ফান্ডিং খুবই সামান্য ওভারঅল ইউএস বাজেট, অর্থাৎ তাদের আমেরিকার বাজেটের খুব সামান্য টাকাই তারা এই বিভিন্ন দেশে দান করে বা সাহায্য সহযোগিতা করে। অ্যাকাউন্ট ফর অর্থ হচ্ছে কোনো কিছু কারণ হওয়া, অর্থাৎ তাদের ফান্ডিংটা এই বাজেটের কতটুকু, খুব ছোট। The scope of the executive order and the subsequent cable, অর্থাৎ অর্থাৎ এই যে তাদের ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ এবং এর পরবর্তীতে কেবল বলতে হচ্ছে এই যে মেসেজটা, অফিসিয়াল মেসেজটা হ্যাজ লেফট, অর্থাৎ অর্ডার পরবর্তী এবং মেসেজ পরবর্তী পরিস্থিতিটা কেমন সেটা বলতেছে। হ্যাজ লেফট হিউম্যানিটেরিয়ান, হিউম্যানিটেরিয়ান অর্থ হচ্ছে মানবিক, and state humanitarian and state officials, অর্থাৎ যারা এই অর্ডারের পরবর্তীতে যারা এই মানবিক কাজগুলো করে, স্টেট ডিপার্টমেন্টের অফিসিয়াল যারা আছে, তাদের অবস্থা এখন রিলিং, তারা এখন কনফিউশনে আছে। রিলিং অর্থ হচ্ছে শক, কনফিউশন অথবা ডিসওরিয়েন্টেশন। আমরা রিলিং শব্দের এখানে অর্থটা দেখব। রিলিং বলতে বোঝাচ্ছে being in a state of shock, confusion, disorientation due to unexpected or overwhelming events. কোনো ঘটনার কারণে, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে যখন আমরা শক হয়ে যাই, অর্থাৎ আমেরিকা তো এই জিনিসটা সচরাচর করে না, সবই জো বাইডেন সবসময় দান করে আসছে, ফরেন অ্যাসিস্ট্যান্স করে আসছে। তো এই যে এক্সিকিউটিভ অর্ডারটা, এই এক্সিকিউটিভ অর্ডারটা কিন্তু এক ধরনের আনএক্সপেক্টেড এবং ওভারহেলমিং ইভেন্টস, এবং এই আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড এবং ওভারহেলমিং ইভেন্টসের কারণে বর্তমানে তাদের যারা স্টেট ডিপার্টমেন্টে কাজ করে তাদের অবস্থাটা কি শক হয়ে আছে, সবাই সবাই অবাক হয়ে গিয়েছে। তাহলে বলতেছে এই এক্সিকিউটিভ অর্ডারের পরবর্তীতে এবং এই সরকারি যে কেবল সাবসিকুয়েন্ট মেসেজ, সরকারি মানে অফিসিয়াল মেসেজের পরবর্তী সময়ে has left the humanitarian State Department officials, অর্থাৎ এই কাজে যারা জড়িত সবাই কনফিউশন হয়ে গেছে। The cable, অর্থাৎ এই মেসেজটা, অফিসিয়াল মেসেজটা কলস ফর, অর্থাৎ এই অফিসিয়াল মেসেজের পরবর্তী সময় কি হয়েছে, ইমিডিয়েট স্টপ ওয়ার্ক অর্ডার্স, অর্থাৎ যত ফরেন অ্যাসিস্ট্যান্স অথবা ফরেন এইড কাজ চলতেছে ইমিডিয়েটলি এই সব অর্ডার, সব কাজ বন্ধ হয়ে গেছে। হুম অন এক্সিস্টিং ফরেন অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ চলমান কাজ, সাহায্য সহযোগিতার কাজ বন্ধ আছে। অ্যান্ড পজেস নিউ এইড, অর্থাৎ নতুন যেই সাহায্য সহযোগিতা আসার কথা সেগুলো বন্ধ হয়ে আছে। It is sweeping in its scope, বলছে এই যে অর্ডারটা এটা সুদূর প্রসারী, সুদূর প্রভাব ফেলবে, বৃহৎ প্রভাব ফেলবে। সুইপিং বলার অর্থ হচ্ছে যদি কোনো কিছুকে বলা হয় it is sweeping, তখন বলার অর্থ হচ্ছে এটা অনেক বেশি প্রভাব ফেলবে। অর্থাৎ এটা শুধু আমেরিকার একটা সাহায্য সহযোগিতা না, তাদের চিকিৎসা, হেলথ কেয়ার, তাদের এডুকেশন, তাদের ফুড, ইন্টারন্যাশনাল ফুড, সব জায়গায় তাদের অর্ডারগুলো এটা এই কারণে বলছে it is sweeping in its scope, অর্থাৎ এটার প্রভাব সুদূর প্রসারী, specially in all foreign assistance, বিশেষ করে সকল বিদেশের সাহায্য appears to be to have been targeted, বিশেষ করে বিদেশের সকল সাহায্য সহযোগিতা প্রভাবিত হবে, আনলেস স্পেসিফিক্যালি এক্সামটেড, যদি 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 না, আনলেস যদি না নির্দিষ্ট করে বাতিল করা না করা হয় অথবা মুক্তি দেওয়া না হয়, এক্সামটেড অর্থ মুক্তি দেওয়া না হয়, অর্থাৎ এই মানে stop order, stop work order থেকে মুক্তি না দেওয়া পর্যন্ত আপনার এই এই ইয়াটা চলতে থাকবে। তো এখানে এটাই বলছে সকল অ্যাসিস্ট্যান্স, সকল সাহায্য সহযোগিতা appears to have been targeted, সকল সাহায্য সহযোগিতাই বন্ধ থাকবে, যেহেতু এগুলো টার্গেট করে বন্ধ করা হয়েছে যতক্ষণ পর্যন্ত এগুলো থেকে নিষেধাজ্ঞা তুলে না নেওয়া হবে। That means, এর মানে life saving global health aid, অর্থাৎ জীবন বাঁচানো এই মানে গ্লোবাল আর এখানে ফরেন একই জিনিস, ইন্টারন্যাশনাল যে সাহায্য সহযোগিতা আছে এবং উন্নয়ন সহায়তা, ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্স এবং মিলিটারি সহায়তা, মিলিটারি সাহায্য সহযোগিতা, ইভেন ক্লিন ওয়াটার ডিস্ট্রিবিউশন, দেখছেন সব কিছু বন্ধ করে দিছে। Clean water distribution could all be affected, এখানে ভার্ব could all be হচ্ছে verb, could all be affected, অর্থাৎ এই সব কিছুই প্রভাবিত হতে পারে। তো that means এটা একটা ক্লজ, that subject means হচ্ছে ভার্ব, নতুন ক্লজের সাবজেক্ট হচ্ছে লাইফ সেভিং থেকে এইগুলো সব সাবজেক্ট, এই সব কিছু could be affected, প্রভাবিত হতে পারে নতুন এই নির্দেশনার মাধ্যমে। The cable, কেবল মানে আবার বলছি অফিসিয়াল মেসেজ, অর্থাৎ এই এক্সিকিউটিভ অর্ডার পরবর্তী অফিসিয়াল মেসেজ যেটা স্টেট ডিপার্টমেন্ট জানিয়ে দিছে, provides a waiver only for emergency food assistance. এইখানে একটু কথা আছে, এই মেসেজের মধ্যে একটা লাইন হয়তো বলে দিছে, যে লাইনে প্রোভাইডস লাইনে লেখা আছে একটা ওয়েভার, ওয়েভার মানে হচ্ছে ছাড়, Only for emergency food assistance, বলছে এই নির্বাহী আদেশটার বাইরে থাকবে বিশেষ করে জরুরি খাদ্য যারা যেই যেখানে সরবরাহ করা হয় সেই জরুরি খাদ্য দেওয়া হবে। And foreign military financing for Israel and Egypt, মিশর এবং ইসরায়েলের জন্য যে মিলিটারি সাহায্য সহযোগিতা সেগুলো চলতে থাকবে। হ্যাঁ, অর্থাৎ এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে ওয়েভার, ওয়েভার অর্থ কি ছাড়, মানে এই জিনিসগুলো আওতার তাদের যেই বন্ধ রাখা, অর্থাৎ এই যে মানে বন্ধ করার আদেশ, সেই বন্ধ করার আদেশ থেকে মুক্তি, মানে বন্ধ করার আদেশের আওতাভুক্ত না, বিশেষ করে জরুরি খাদ্য সহযোগিতা এবং ইসরায়েল এবং মিশরে মিলিটারি সহযোগিতা এই আদেশের বাইরে থাকবে। The cable, অর্থাৎ এই আদেশ, অফিসিয়াল আদেশ ডাজন্ট স্পেসিফিক্যালি মেনশন, এটুকু হচ্ছে বার, এই অফিসিয়াল আদেশের মধ্যে নির্দিষ্ট করে বলা নাই any other countries that receive foreign military financing. বলছে অফিসিয়াল আদেশে আর অন্যান্য যেই দেশ মিলিটারি ফাইন্যান্সিং পায় সেগুলো বিষয়ে বিস্তারিত বলা নাই। বিশেষ করে ইউক্রেন এবং তাইওয়ানকে টার্গেট করে বলছে যে শুধু মিশর এবং ইসরায়েল ছাড়া যে ইউক্রেন এবং তাইওয়ানে যে মিলিটারি সাহায্য আমেরিকা দিয়ে থাকে সেগুলো সম্পর্কে ক্লিয়ার কিছু বলা নাই। As being exempt from the freeze, বলছে যেহেতু ইউক্রেন আর তাইওয়ানও তাকিয়ে থাকবে আমেরিকার সাহায্য সহযোগিতায়, কিন্তু তাদের ক্ষেত্রেও কি এই নিষেধাজ্ঞা মানে জারি থাকবে কি না এই বিষয়ে, মানে এই যে being exempt from the freeze, অর্থাৎ এই নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাবে কি না বা মানে বাইরে থাকবে কি না এই ব্যাপারে কিছু বলা নাই।